আওয়ামী লীগ থেকে যারা আসছে তারা নিজেদেরকে আওয়ামী লীগ থেকে খারিজ হয়েছে এটা প্রমাণ করার জন্য বারবার জামাত এবং শিবিরের নাম মুখে নেয়। এবং আমরা যেভাবে শেখ হাসিনাকে গালি দেই বা ভৎসনা করি, এদের গলার স্পিড তার থেকে দশ গুণ বেশি। কারণ এদের এদেরটা মানে জোরে করে শুনাইতে হয় যে ও আওয়ামী লীগের বিরুদ্ধে। এগুলোর কারণে ওরা হলো ওই শিবিরকে সাথে করে নেয়। ঠিক আছে, আমার আশেপাশে কেউ শিবির ছিল না ভাই গণ অভ্যুত্থানে। আপনার পাশে ছিল নাকি সামনে কেউ? আপনি তো ভিডিও করেন সামাজিক যোগাযোগ মাধ্যমে, আপনাদের ব্লগিং আছে, গণমাধ্যম নিউজ সাংবাদিক, আপনারা কাউকে পেয়েছিলেন নাকি? আমরা পাইনি। পাইলে দেখান, আমরা একটু দেখি, দেখে মনে সান্ত্বনা নেই। সাদিক কায়েম আওয়ামী লীগ করেনি, কিন্তু ও যে শিবির করছে এটার প্রমাণ দেখ। সাদিক কায়েম যে শিবির করছে এটার প্রমাণে ও দেখ, যে শিবিরের মিটিং করছে, শিবিরের সুরা সদস্য বিভিন্ন কিছু আছে না, ওদের অনেক টিম আছে। সাবির কায়েম নিজেকে আগে শিবির প্রমাণ করুক। ও যদি শিবির প্রমাণ করতে পারে তাহলে আমরা প্রমাণ করবো তারপরে ও ছাত্রলীগ ছিল কিনা। ও তো নিজেকে শিবির হিসেবে প্রমাণ করতে পারবে না যে শিবিরের প্রোগ্রামে ছিল, কর্মসূচিতে ছিল। এই পিনাকি দাদা, ইলিয়াস ভাই, তারা একটা স্ট্যান্ড নিছে। বেসিক্যালি পিনাকি দাদা তো ওই বাম থেকে আসছে, বামের গন্ধ কত প্রকট এটা পিনাকি দাদার চেয়ে বেশি ভালো জানে না তো, সে তো নিজের গায়ের গন্ধ শুকতে পারে। তো সে জায়গা থেকে তারা, আমি বললাম না, এরা গন্ধ কাটানোর চেষ্টা করছে ধীরে ধীরে। হ্যাঁ, আর ইলিয়াস ভাইয়ের কথা কি বলবো, ইলিয়াস ভাই তাহের ভাইকে ভারতের দালাল এগুলো বলছে, আমি নিন্দা জানাই, আমি এটাকে সমর্থন করি না। ঠিক আছে, সে আরো যত মানুষকে ভারতের দালাল বলছে, এত মানুষকে একটা মানুষ ভারতের দালাল বলার এজেন্ডা হাতে নিচ্ছে, এটাই বাংলাদেশের জন্য একটা সংকট। যে দেশে রাজনীতি করে না, সে দেশে যদি ধরেন, দেশে যদি ইলিয়াস থাকতো, সে যদি আহ ওই তাহের ভাইয়ের মুখোমুখি কখনো বসতো, তাহলে কিন্তু সে তাকে ভারতের দালাল বলতে পারতো না। অথবা সে যদি সালাউদ্দিন ভাইয়ের মুখোমুখি বসতো, ভারত দালাল বলতে পারতো না। এভাবে বিভিন্ন জনকে যদি ভারতের, সে যদি নুরুল হক নূরের সাথে যদি দুই কাপ চা খাইতো তাহলে কিন্তু বলতে পারতো না। দূরে থেকে একটা হাইপোথেটিক্যালি ওই রকম ভাবে অমুক দালাল অমুক দালাল অমুক দালাল এরকম দালালের দোকান খুলে বসছে, এই বলতে বলতে নিজেই যে কখন কি একটা আইটেম হয়ে গেছে বুঝতে পারতেছে না। ইলিয়াস ভাইয়ের পড়াশোনা নিয়ে আমি প্রশ্ন তুলছি, এই অল্প পড়ার কারণে সাংবাদিকতা করতে পারবে না এই প্রশ্নটা করি নাই, ঠিক আছে। এর চেয়ে কম পড়াও এখানে এমন একজন গণমাধ্যমের কর্মী আছে, এমন একজন আছে যে আপনার হলো এসএসসি পাশ করেনি, এখানে আছে একজন, বুঝছেন? কিন্তু এই জুলাই গণ অভ্যুত্থানে তার ভয়ঙ্কর সাহসী ভূমিকা আছে। সে টাইপ করে বাংলা লিখতে পারে না, সে বাংলা লেখে কিভাবে জানেন? একটা ভয়েস দিয়ে বাংলা লিখে সে এখানে হলো ক্যাপশন দেয়, বুঝছেন? তার ভূমিকা এই গণ অভ্যুত্থানে ইলিয়াসের চেয়েও বেশি।
তো লেখাপড়ার কারণে সাংবাদিকতা করতে পারবে না, এটা এটা হলো একটা ভুল পারসেপশন। আমি ওই জায়গায় প্রশ্ন করিনি, আমি প্রশ্ন করছি কোন জায়গায় ইলিয়াসকে, ইলিয়াস ভাইকে প্রশ্ন করছি, আমি কিন্তু বারবার ইলিয়াস ভাই বলতেছি, তাকে ওই গার্ডসটা রাখতেছি, এই জায়গায় প্রশ্ন করতেছি সে যেভাবে মানুষকে মানে হলো আমাদের একটা মানুষ বা অনেক দূর লেখাপড়া করলে মানুষকে কিভাবে মানে হলো অ্যাড্রেস করতে হয়, ডাকতে হয়, সম্মান করতে হয়, তার ভুল ধরলেও কি ভাষায় ভুল ধরতে হয়, এটা একটা জ্ঞান তার মধ্যে হয়। হ্যাঁ, এই আমি আমি বলছি যে ইলিয়াস ভাই যদি ওই পর্যায়ে শিক্ষা নিতেন তাহলে হয়তোবা ওনার শিক্ষকরা তাকে ওই শিক্ষাটা দিতেন যে মানুষকে এইভাবে এতটা অসম্মান করতে হয় না। বুঝতে পেরেছেন? ইলিয়াস ভাইয়ের সাথে আমার একসময় ভালো সম্পর্ক ছিল, আমি তো সেটাই বললাম, যখন ভালো সম্পর্ক ছিল তখন আমাকে মাথায় তুলে রাখছে, আবার যখন খারাপ সম্পর্ক তখন আমাকে বলতেছে তোরে জয় বাংলা করে দেবো, তুই দেখিস কেমনে রাজনীতি করিস, এই যে বলতেছে, আমি এখানে প্রশ্ন করছি।